Hey guys, welcome to my our channel Rinki's Vlogs. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন দেখো ঘড়ির কাঁটায় কিন্তু প্রায় 5টা 10, আর আমি কিন্তু স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর তোমরা ভাবতেই পারো যে এত সকালে কোথায় যাচ্ছে। আমরা কিন্তু যাচ্ছি আজকে বড়মার মন্দিরে, আমি আর আমার জেঠি আর আমার জেঠির দিদি। এদিকে দেখো আমি কিন্তু স্নান টান করে কিন্তু রেডি হয়ে গেছি, যেহেতু ঘুম থেকে উঠে আমার কোনো কাজ ছিল না। দেন আমার জেঠি কিন্তু একটু লেট করছিল, কারণ জেঠিকে ঘরের সব কাজ করে রেডি হয়ে বেরাতে হতো। এদিকে দেখো আমি কিন্তু বেরিয়ে বাইরে ওয়েট করছিলাম আমার জেঠির জন্য। দেন দেখো তারপর কিন্তু বাড়ির গেট দিয়ে আমরা দুজন মিলে বেরিয়ে যাচ্ছি স্টেশনের দিকে। এদিকে দেখো স্টেশনে কিন্তু আমার জেঠির দিদি কিন্তু দাঁড়িয়ে আছে আমাদের জন্য টিকিট কেটে। আর জেঠির দিদি কিন্তু কেষ্টপুর থাকে, ওখান থেকে কিন্তু চলে এসেছে। আর আমাদেরই একটু লেট হচ্ছে। আর আমরা যেই ট্রেনটায় যাবো ভেবেছিলাম সেই ট্রেনটা আমরা পাবো না, দেন ওই ট্রেনটা আমরা ধরতে পারিনি, একটু লেট হয়ে গেছিলো বলে। এদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা একদম কিন্তু স্টেশনের দিকে চলে যাচ্ছিলাম সোজা হেঁটে। আর আমরা কিন্তু আমাদের বাড়ি থেকে স্টেশন হেঁটেই যাই, যেহেতু খুব একটা বেশি দূর নয়। এদিকে দেখো আমার জেঠি দিদিও কিন্তু ফোন করে নিচ্ছিলো যে ট্রেনটা অ্যানাউন্স হয়ে গেছে, তোরা কোথায়, একটু তাড়াতাড়ি আয়। এদিকে দেখো আমরা তো দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম, বাট নিজেদেরও একটু দেখাতে দেখাতে যাচ্ছিলাম, যেহেতু সেজে গুজেছি আর কথা বলে হাসতে হাসতে যাচ্ছিলাম আমি আর আমার জেঠি মিলে, কোনো একটা হয়তো বিষয় নিয়ে হাসছিলাম। এদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা কিন্তু স্টেশনের সামনে প্রায় চলে এসেছি। আর এই দেখো আমরা ঢুকতে না ঢুকতেই কিন্তু ট্রেনও অ্যানাউন্স হয়ে গেছিলো। ট্রেনে কিন্তু আমরা এবার উঠে যাব, যেহেতু আমরা যখন গেছি রানিং তখন ট্রেনটা ঢুকছিল, এবার ট্রেনটা থামলেই আমরা উঠে গেছি। এদিকে দেখো আমরা কিন্তু উঠে সিট খুঁজছিলাম যে কোন সিটে বসবো, আর আমি একটা জানলার ধারেই সিট খুঁজছিলাম, কারণ ট্রেনে উঠলে আমার খুব একটা মানে ভালো লাগে না জানলার ধারে না বসলে, আর হাওয়াটা না পেলে একদমই গা ফা গুলিয়ে ওঠে। এদিকে দেখো আমি কিন্তু জানলার ধারে সিট পেয়ে গেছি, আর বেসিক্যালি ফাঁকাই ছিল ট্রেনটা। আর জেঠি আর জেঠির দিদি আমার উল্টো দিকে বসেছিল, ওরা ওই জানলার দিকে আর আমি এই জানলার দিকে। এদিকে দেখো তারপর কিন্তু একটু নিজেকে নিজে দেখাতে দেখাতে যাচ্ছিলাম হাওয়া খেতে খেতে। দেখো ট্রেনটা কিন্তু মোটামুটি ফাঁকাই ছিল। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি কিন্তু নৈহাটি স্টেশনে নেমেও গেছি। আর নেমে কিন্তু আমরা একটুখানি হাঁটবো, যেহেতু আমাদের ট্রেনটা ধুয়ে দিয়েছিল আর আমরা এক্সেলেটারে করে একে চলে এসেছিলাম। যেহেতু নৈহাটি বড়মার মন্দিরটা 1 নম্বর স্টেশন থেকে নেমেই যেতে হয়। আর আমাদের মতো কিন্তু প্রচুর বড়মার ভক্ত কিন্তু আজকের দিনে কিন্তু গেছে। প্রচুর লাইন ছিল, লাইনটা তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না যে এতটা লাইন ছিল এত সকালে এসেও। বাট আমাদেরও আগে কিন্তু অনেকে এসছে ফার্স্ট ট্রেনে, তারাও কিন্তু লাইন দিয়েছিল। আর বড়মার মন্দির হয়তো ভিড় হতে পারে, বাট মাকে কিন্তু প্রত্যেকে কিন্তু ভালোভাবে দর্শন করতে পেরেছে। এদিকে দেখো আমি কিন্তু চুলটা প্রথমে ছেড়েছিলাম, বাট তারপর চুলটা বেঁধে নিয়েছি, এত গরম লাগছিল আর প্রচণ্ড রোদ উঠে গেছিলো। আর দেখো আমরা কিন্তু এখান থেকে কিন্তু এবার নিয়ে নেবো মালা, আর মানে ফুলের সন্দেশ ফন্দেশ যা যা পুজো দেওয়ার সব পুরো ফুলের ডালাটা নেব।
আমরা এখান থেকে তিনজনে তিনটে ডালা নিয়ে নিয়েছিলাম, যেহেতু আলাদা আলাদা করে কিছু নিইনি। অত সকালবেলা যেহেতু দেখছিলাম খুব লাইন পড়েছে, তাই ঝটপট করে নিজেরা আগে ফুলের এটা কিনে নিয়ে আমরা কিন্তু বড়মার মন্দিরের দিকে চলে গেছিলাম। আর এদিকে দেখো তিনজন মিলেই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এদিকে দেখো জাস্ট এখনই ভিড়টা দেখতে পাবে যে কত মানুষ যাচ্ছে, যে আমাদের আগেও যারা ছিল আর আমাদের পরেও যে কত মানুষের ভিড় আর কত লাইন পড়েছে, তোমরা না দেখলে কিছুতেই বুঝতে পারবে না। তাও দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তাড়াতাড়ি করে আমি যাচ্ছিলাম যে আমি লাইনটা দিই, তারপর তোমরা আস্তে আস্তে আসো। এদিকে কোনো রকম তো জাস্ট দেখতে দেখতে যাচ্ছি যে ভিড়টা কতটা কী পড়েছে। আর আমাদের মতো কিন্তু বড়মার মন্দিরে প্রচণ্ড ভক্তরা গেছে। আর এদিকে দেখো জাস্ট বড়মার মন্দিরের সামনেটা দেখে বুঝতেই পারবে যে কতটা ভিড় ছিল। আর আমরা কোনখান থেকে গিয়ে কোনখানের লাইনে গিয়ে দাঁড়িয়েছি সেটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না যে এতটা ভিড় ছিল। আমরা ভেবেছিলাম যে ভিড় হবে, বাট এতটা না, অত সকালবেলা গেছে, বাট তারও আগে থেকে যে লোকে লাইন দিয়েছে এটা আমরা একদমই বুঝতে পারিনি। এদিকে দেখো সামনেটা দেখে বুঝতে পারছো যে কীভাবে ভিড়টা হয়েছে। তখন কিন্তু মন্দিরটা খোলেনি, জাস্ট লাইনটা হয়ে গেছিলো, যেহেতু অত সকালবেলা মন্দিরটা খোলে না। দেন দেখো এদিকে কিন্তু আস্তে আস্তে লাইনটা তোমরা বুঝতে পারবে যে কোনখান থেকে হেঁটে হেঁটে আমরা কোন দিকে যাচ্ছি। এই লাইনের কোনো কিন্তু শেষ নেই। এদিকে দেখো একজন কিন্তু ডন্ডিও কাটছিল, একটা দাদা, যাদের মানসিক থাকে তারা কিন্তু এখানে ডন্ডি কেটেই থাকে। তারপর দেখো আমরা কিন্তু লাইনের একদম শেষ মাথায় চলে এসেছি। তখনও কিন্তু আমার জেঠিরাও লাইন খুঁজে খুঁজে আমার পিছন পিছন ঠিক চলে এসেছিলো। এদিকে দেখো লাইনটা কিন্তু গুনে গুনে এগাচ্ছে, একদম গুনে গুনে এগাচ্ছে, বেশি তো এগাচ্ছেই না। বাট যতক্ষণ আমরা দাঁড়িয়েছি, লাইনে দাঁড়িয়েছি প্রায় 7:55-তে, আমরা পুজো দিয়েছি 10:30টায়। মানে বুঝতে পারছো কতক্ষণ লাইনে আমরা দাঁড়িয়েছিলাম। একটু একটু করে লাইনটা এগাচ্ছে। আর তারই তো মধ্যে লেগে গেছিলো একটা ঝামেলা, সে আর কি বলবো, দেখাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো আমরা একটু হাসাহাসিও করছিলাম যে কে কীরকম, মানে ঠাকুরের মন্দিরেও যে লোক ওইভাবে সেজে গুজে আসে, না দেখলে তোমরা বিশ্বাস করবে না। আর এই দেখো সামনে যে বুড়িটাকে দেখছো আর ওনার চারটে পাঁচটা লোক ছেলে মেয়ে ফ্যামিলি রয়েছে, ও ওনাদের সাথে আমার লেগে গেছিলো ঝামেলা, মানে আমাদের। আর ঝামেলাটা কী কারণে লেগেছিলো শোনো, ওই যে গ্রিন ব্লাউজ পরা মহিলাটাকে দেখছো, উনি কিন্তু প্রথমে একাই লাইনে দাঁড়িয়েছিল, তারপর উনি আরও ছজনকে এক্সট্রা লাইনে ঢুকিয়েছে। এবার মায়ের পুজো দেবে কিন্তু বিনা লাইনে সেটা কী করে হবে? আর সবাইকে সেটা মেনে নেবে যে সবাই তো লাইনে দাঁড়িয়েছে কষ্ট করে পুজো দেওয়ার জন্য, আর তারই মধ্যে উনি লাইন থেকে ওরা বেরাবে না, ওনারা হচ্ছে ওই লাইনেই ঢুকবে ছজন, ওনাদেরকে পাড়া প্রতিবেশী হয়, উনি নাকি ওনাকে বলে রেখেছিল। ব্যাস তারপর মুখ কষাকষি না করে আমরা একদম লাইনে দাঁড়িয়ে গেলাম, যেহেতু ওনারা বেরাবে না, আর ওনাদের জোর করে আমরা বেরও করতে পারবো না, সবই দেখা যাক কী হয়। এদিকে দেখো আমার জেঠি কিন্তু আমার দিয়ে চলে এসেছে, তাকে হাসছে। আর আমরা কিন্তু বড়মার মন্দিরের কিন্তু এতক্ষণও কিন্তু প্রায় সামনে একটু চলে এসেছিলাম, মানে আর কি মন্দিরের লাইন। আর এতক্ষণ ছিলাম আমরা হচ্ছে একদম এন্ডে, এন্ড থেকে লাইন ঘুরে ঘুরে গলি গলি থেকে ঘুরে ঘুরে আমরা অবশেষে কিন্তু মায়ের মন্দিরের লাইনের সামনে এসেছি। আর এখন কিন্তু প্রায় 10টার কাছাকাছি বাজে। এদিকে দেখো বুঝতেই পারবে যে কতটা ভিড় হয়েছে, আমরা কোনখানে দাঁড়িয়ে রয়েছে আর মায়ের মন্দিরটা কোনখানে। ওই দেখো ওখানে কিন্তু ব্যানার দেখা যাচ্ছিলো। আর এদিকে দেখো প্রচণ্ড রোদ উঠে গেছিলো, জাস্ট প্রচণ্ড রোদ। আর ওই রোদে কিন্তু আমরা মাথায় চাপা দিয়ে কিন্তু আস্তে আস্তে লাইনে যাচ্ছিলাম। আর ওই যে বুড়িটা দেখো, ওনাকে দেখানোর জন্য কিন্তু আমি ভালো করে কিন্তু ভিডিওর ক্লিপটা নিয়েছিলাম যে উনি একটা বেলাইনে কতজনকে মানুষকে ঢোকাতে পারে। এদিকে দেখো আমরা কিন্তু প্রায় অনেকটাই লাইন কিন্তু এগিয়ে কিন্তু চলে এসেছি প্রায় বড়মার মন্দিরের সামনে। আর একটু পরেই কিন্তু আমরা মন্দিরে ঢুকতে পারবো। আর এদিকে দেখো এত লাইন দিয়ে এগাচ্ছি, বাট যখন মন্দিরের সামনে এলাম তখন যেন মনে হলো যে না, লাইনটা দেওয়া সফল হয়েছে, যেহেতু আমরা মন্দিরে ঢুকতে পারবো আর মাকে ভালো করে দর্শনও করতে পারবো। এদিকে দেখো রোদে কিন্তু আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম, আর আমরা জেটি আমি কনস্ট্যান্ট কিন্তু লাইনে দাঁড়িয়েছিলাম। আর দেখো মায়ের মন্দিরে যাব, লাইনে না দাঁড়িয়ে পুজো দেবো সেটা কখনো হয়? আর বিশেষ করে তো বড় মা একদমই নয়। এদিকে দেখো আমরা কিন্তু প্রায় এবার মায়ের মন্দিরের সামনে প্রায় চলে এসেছি। আর এখনও দেখো একটা দাদা কিন্তু ডন্ডি কাটছিল, দেখতেই পাচ্ছ। আর এই যে লাইনটা দেখছো, এবার কিন্তু আমরা আস্তে আস্তে নিজেদের জুতোগুলো খুলে মন্দিরের লাইনে দাঁড়াবো। আর এত সামনেটা ভিড়, বাট ভিড় হলে কী হবে, খুব ভালোভাবে আর কি মেনটেন করেছে লাইনটাকে। অবশেষে দেখো আমরা কিন্তু প্রায় বড়মার মন্দিরের সামনে চলে এসেছি। আর এই যে লাইনটা খুললেই আমরা কিন্তু ঢুকতে পারবো। আর এইদিকে দেখো লাইনের ভেতরটা দেখতে পাবে যে কতটা ভিড় আর কতটা ভালোভাবে মানুষকে ঠাকুর দর্শন করিয়ে বের করছে। তাড়াহুড়ো দিচ্ছে, বাট মোটামুটি ঠাকুরকে ভালো করে তুমি দর্শন করতে পারবে, তোমার মনস্কামনা পূরণ করবে ঠাকুর, তেমনভাবেই তুমি বলতে পারবে। এদিকে দেখো আমরা কিন্তু প্রায় লাইনে ঢুকে পড়েছি মন্দির থেকে এবার। এদিকে দেখো আমরা কিন্তু অনেকগুলো ব্যারিকেড টাইপের করা আছে, সেগুলো কিন্তু পার করে করে আমাদের ঢুকতে হবে। যারা যারা এসছো তারা তারা জানো, আর আমি তো আগেও অনেকবার ব্লগে দেখিয়েছি, আর আমি যখনই আসি তখনই ব্লগটা করি, তো তোমরা ভালো করে দেখতে পারো, বুঝতে পারো। যারা যারা এখনও পর্যন্ত এসে উঠতে পারোনি অবশ্যই আসো। আমরা যখন গেছিলাম আমাদের আগে দু তিনটে পিছনের লোক ছিল, তারা কিন্তু বড়মাকে কোনোদিন দেখেও নি, জাস্ট ফোনে ফটো দেখেছিল, সেই ফটো দেখেই কিন্তু মায়ের টানে আসা মায়ের কাছে। এদিকে দেখো এই যে সামনে যে মহিলাটা যাচ্ছে, ওরা কিন্তু সেই লাইনে ঝামেলা করতে করতে কিন্তু আমাদের আগে চলেই এলো। আর এদিকে দেখো কতগুলো ব্যারিকেড পার করে কিন্তু আমরা মন্দিরে ঢুকছিলাম। 7-8খানা কিন্তু ব্যারিকেড টাইপের, মানে স্টিলের রড দিয়ে করা আছে। এদিকে দেখো প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু ভিড় হলে কী হবে, ঠেলাঠেলিটা নেই, মানে তুমি ধীরে সুস্থে আর কি দেখতে পাবে, ঢুকতে পারবে, পুজোটাও তুমি ভালো করে দিতে পারবে। আর আমি তো সবই ভালো করে দিয়েছি, তোমাদের সাথে সবটাই দেখাবো। আর সত্যি কথা বলতে বড়মার কাছে আসার কথা শুনলে আমি কখনোই না করতে পারি না, মানে যে যতই আমার কাজ থাকুক। এদিকে দেখো ভিড় ঠেলে কিন্তু প্রায় আমরা কিন্তু সেকেন্ড দড়ির সামনে চলে এসেছি। আর এই সেকেন্ড দড়ি কিন্তু সরালে আমরা কিন্তু ডিরেক্ট একবারে ফার্স্ট দড়ির সামনে যাব, আর তখন কিন্তু গিয়ে কিন্তু মাকেও তোমাদের সাথে আমি ভালো করে শেয়ার করতে পারবো। এদিকে দেখো মায়ের মুখটা তোমরা বুঝতে পারছো কেন, কারণ প্রচণ্ড মানুষের ভিড় ছিল আর সবাই ফোন নিয়ে আর কি ভিডিও করতে পারতো। আমিও তাদের মতনই ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর ওই দিনের ভিডিওটা দেখো আজকে পোস্ট করছি, আজকে প্রায় হয়ে গেল হচ্ছে 13 তারিখ, আর আমি 15 তারিখ থেকে মানে ভিডিও করেও আমি ভিডিও পোস্ট করতে পারিনি আমার কাজের চাপে। এদিকে দেখো মাকে দর্শন করাচ্ছি, তোমাদের মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও আসুনি একবার এসে ঘুরে যেও বড় মার দরবারে। এদিকে দেখো আমরা কিন্তু লাইন দিয়ে কিন্তু দাঁড়িয়েছি, এবার আমি পুজো দেবো বলে। আর বিশ্বাস করো আমি কিন্তু প্রচণ্ড শক্তভাবে দাঁড়াই, যাতে আমাকে কেউ নড়াতে না পারে। আর বড় মার কাছে এলে আমার নিজের সব কথা বলতে বলতেই কিন্তু আমার সময় কেটে যায়। আর সত্যি কথা বলতে মা আমার, যখন আমি মাকে ডাকি আমি তখনই মাকে পেয়েছি, মানে যেটা চেয়েছি যে মা দেয়নি তেমনটা একদমই নয়। এদিকে দেখো আমি কিন্তু পুজোর জন্য কিন্তু ঝুড়ি বাড়িয়ে দিয়েছিলাম যে পুজো দেবে বলে। এদিকে দেখো আস্তে আস্তে কিন্তু আমার ঝুড়িটাও কিন্তু এবার নিয়ে নেবে পুজো দেওয়ার জন্য, ঠাকুরমশাই নিয়ে নিল। আর বলছিল সামনে ভিডিও করা বারণ, দেন তাও দেখো আমি অনেক কষ্ট করে ভিডিওটা ক্লিপটা নিয়েছি তোমাদের সাথে শেয়ার করবো বলে, মাকে দেখাবো বলে। আর দেখো কত মায়ের কাছে কিন্তু মালা পড়েছে। আর দেখো ঠাকুরমশাই কিন্তু এখানে পুজো দিয়ে কিন্তু আমার ডালাটা আমায় দিয়ে দিল। আর তারপরও কিন্তু আমি ঠাকুরকে কিন্তু নিজের মনস্কামনা জানাচ্ছিলাম যে আমার যাতে সব ইচ্ছে পূরণ করে, ভালো মন্দ সবটাই বড় মার কাছে। আর বড় মা ছাড়া আমি এখন কোনো দিকেই কোনো কিছুই ভাবতে পারি না। আর এদিকে দেখো পুজো দেওয়া কিন্তু কমপ্লিট করে আমরা কিন্তু এবার আস্তে আস্তে কিন্তু বাড়ির দিকে রওনা দেবো। যেহেতু পয়লা বৈশাখের দিন ছিল, অনেক ঘরে রান্নাবান্না কাজবাজও ছিল আমার জেঠিদের, তাই আমরা এদিক ওদিক ঘুরিনি, জাস্ট পুজো দিয়েই মাকে দর্শন করেই কিন্তু আমরা বাড়ির দিকে কিন্তু বেরিয়ে এসেছি। এদিকে দেখো আমরা কিন্তু এখন স্টেশনের দিকে চলে যাচ্ছি, ট্রেন ধরবো বলে। যেই ট্রেনটা দেখেছি আমরা ওই ট্রেনটাই ধরবো, কারণ আমরা আর ওয়েট করবো না। তার মধ্যেই আমার শরীরটা খুবই খারাপ করছিল, ওই জন্য আর এদিক ওদিক কোনো দিকে আমি আর ঘুরতে যেতে পারিনি, ইভেন গঙ্গার দিকেও যেতে পারিনি। এদিকে দেখো আমরা কিন্তু স্টেশনের দিকে উঠে যাচ্ছিলাম, ট্রেন অ্যানাউন্স হয়ে গেছিলো। আর ট্রেন অ্যানাউন্স হওয়ার আগে আর কি আমরা একটু 2 মিনিট আগেই গেছিলাম, কারণ আমার জেঠি আর আমার জেঠির দিদির খুব শরীরটা মানে এই গরমের মধ্যে জল পিপাসা পাচ্ছিলো, ওই জন্য ওনারা জল ফল কিনে খাবে, ওই জন্য কিন্তু একটু আগে আগে দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম যে জলটা তোমরা কিনে খেতে খেতে ট্রেনটা যাতে ঢুকে যায়। এদিকে দেখো আমরা কিন্তু ট্রেনে উঠেও গেছি। আর ট্রেনটা আসার সময় এতটাই ভালোভাবে টেনেছে, তার মধ্যে আমার শরীরটা খুব খারাপ করছিল, ওই জন্য আর ভিডিওটা সেভাবে কন্টিনিউ করিনি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেন বাই। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, আর ফুল ভিডিও কিন্তু ওয়াচ করো। বাই।